গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D বলছে, দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময়কালে বাংলাদেশের ব্যাংক খাতে বিরানব্বই হাজার কোটি টাকার বেশি অর্থ আত্মসাৎ হয়েছে।
আমরা দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ পর্যন্ত বিভিন্ন ধরনের যে কেলেঙ্কারি হয়েছে ব্যাংকে, অর্থ কেলেঙ্কারি, জালিয়াতির মাধ্যমে ঋণ নেওয়া, ভুয়া কাগজপত্র, ভুয়া অ্যাকাউন্ট, ভুয়া ঠিকানা, ভুয়া ব্যক্তির নাম ইত্যাদির মাধ্যমে কিন্তু যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে, ওগুলো বড় বড় কোম্পানি তারা এগুলো করেছে। চব্বিশটা এরকম স্ক্যাম হিসাব করে দেখেছি, সেটার পরিমাণ বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা।
কেবল অর্থ আত্মসাৎ নয়, এ সময়ে বেড়েছে খেলাপি ঋণের পরিমাণও। কেন্দ্রীয় ব্যাংকের যথাযথ নজরদারির অভাবে বেড়েছে অব্যবস্থাপনাও।
দুই হাজার নয় সালে খেলাপি ঋণের পরিমাণ বাইশ হাজার কোটি টাকা ছিল, সেটা বেড়ে দুই হাজার চব্বিশের মার্চ মাসে এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকার উপরে এই খেলাপি ঋণের পরিমাণ। এবং তারপরেও আরও অন্যান্য যেগুলো আদায় হয়নি, যেগুলো কেস হয়ে আছে, সেইগুলো যোগ করলে কিন্তু এগুলো এই খেলাপি ঋণের পরিমাণ চার লক্ষ কোটি টাকা হয়ে যাবে।
সিপিডি বলছে, দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সময়ে রুগ্ন অবস্থায় থাকা ব্যাংকগুলোর পুঁজির যোগান দিতে সরকারকে সাড়ে পনেরো হাজার কোটি টাকার বেশি অর্থ ব্যয় করতে হয়েছে।
এই যে বিপুল পরিমাণ ঋণ ব্যাংক থেকে দেওয়া হলো, এগুলো কিন্তু ব্যাংকের যে যাচাই বাছাই করার যে পদ্ধতি, গাইডলাইন যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু সব ক্ষেত্রে পরিপালন করা হয়নি। এইটা সম্ভব হয়েছে যে যেহেতু ব্যাংকিং খাতে চরম সুশাসনের অভাব রয়েছে, অবজ্ঞা করে পাশ কাটিয়ে বাইরের চাপে যেগুলো নীতিমালা গ্রহণযোগ্য না সেরকম করা হয়েছে, এবং ব্যাংকিং কোম্পানি অ্যাক্ট এগুলো বারবার পরিবর্তন করা হয়েছে যাতে কিনা পরিচালকদের সুবিধা হয়।
সোমবার শেখ হাসিনা সরকারের সময়ে দেশের আর্থিক খাতের অনিয়ম এবং অব্যবস্থাপনা নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করে সিপিডি।
যাদেরকে সুবিধা দেওয়ার দরকার, যেমন রাজনৈতিকভাবে প্রভাবশালী কিংবা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগসূত্র রয়েছে, এইরকম গোষ্ঠীগুলোকে সহযোগিতা করার জন্য কিন্তু নতুন করে নিয়ম কানুন করা হয়েছে এবং সেগুলোতে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা একেবারেই দর্শকের পর্যায়ে ছিল।
এছাড়া দুই হাজার সাত থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সময়ে Bangladesh থেকে চার হাজার সাতশো থেকে ছয় হাজার সাতশো কোটি মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ অবৈধভাবে পাচার করা হয়েছে বলেও জানিয়েছে সিপিডি।